তুলিয়া কইবা মার রব্বুকা, যদি তুমি মুমিন হইয়া থাকো তাহলে তুমি কইবা রব্বি আল্লাহ। আর যদি তুমি আপনার মুমিন হও না, মুনাফিক বেঈমান হইয়া থাকো তাহলে কইবা হায় হাতা লা দিরি, হায় হাতা লা দিরি, আল্লাহ আমি জানি না, আমি চিনি না, আমি কিন ধর্ম, আল্লাহ আমার রব খে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু চিনি না কইবাই। মোহাম্মদ আপনার সামনে আনা হইব, আয়াতের মধ্যে আনছই আনিয়া আপনার সামনে কোয়া হইব মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তি সম্বন্ধে তোমার কি আপনার জানা আছে, তুমি কি চিনো? যদি মুমিন হইয়া থাকে তাহলে সে কইব মাহাজা হাজা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি মুমিন হয় না তাহলে সে উঠিয়া কইব আমি আখেরি জমানার নবী চিনি না। এইভাবে তিনটা প্রশ্ন যদি তুমি সঠিক দিতে পারো তাহলে তোমারে কি করা হইব জানিয়া রাখো। ও আল্লাহ সর্বপ্রথম তোমারে বেহেশতি লেবাস লাগাইয়া আল্লাহ ফরিস্তারে কইবা, ফরিস্তারে অর্ডার করবা, ও ফরিস্তা তুমি আমার মুমিন জাতিরে বেহেশতি কাপড় লাগাইয়া তুমি তাদের জান্নাতের মধ্যে রাখো। নমকা নাউমাতিল আরুস, অতদিন পর্যন্ত তোমরা ঘুমাও রে দুলহা এবং দুলহনি, প্রথম যারা বিবাহ করে, প্রথম রাত যারা রইয়া থাকে এরা যে পরিমাণ আরামের রাত হইয়া থাকে, তদ্রূপভাবে দুলহা এবং দুলহনির মতো তোমরা ওই বেহেশতের ভিতরে কি করো, আরামের সহিত থাকো। কতদিন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমরা থাকো। যেদিন তোমার হিসাব হইব, যেদিন তুমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবা, কবরের ভিতরে তোমার সঠিক প্রশ্ন হইব, তোমারে রাখা হইব চিরস্তরে জান্নাত কিয়ামত পর্যন্ত। এর বাদে আপনার দুই সময় আপনার সিংহার মধ্যে ফু দেওয়া হইব, ফু দেওয়ার পরে তোমার সময় বন্দার ঘুম ছাড়িব, ঘুম ছাড়িব, ফু দেওয়ার বাদে, ঘুম ছাড়ার বাদে হে উঠিয়া কইব, যখন আপনার সুঙ্গায় আপনার ফু দেওয়া হইব, কোরআন আল কারিমার মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, বান্দা উঠিয়া কইব কালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কত আরামের সাথে আমি ঘুম আসলাম রে, আমার সেই ঘুমটা কি আপনার জাগাইল। কত বছর তুমি জান্নাতের মধ্যে রইলাই, কিয়ামত পর্যন্ত তুমি রইলাই, এরপরে সিংহায় ফু দেওয়া মাত্র আল্লাহ তোমারে ডাক দিবা, তখন তুমি আপনার উঠিয়া করায় আল্লাহ আমি অত আরামের সাথে ঘুমো আসলাম, খেয়ে আমারে ডাক দিলা। তখন আল্লাহ জানাইলা হাযা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন, এটা হইল তোমার রহমানের ওয়াদা, তোমারে যে তোমার সঙ্গে যে আল্লাহর ওয়াদা ছিল একদিন তোমারে তোলা হইব, আমি ঈমান আনছি, তুমি আমি ঈমান আনছি না নি? কিয়ামত একদিন হইব, দিন কিয়ামতের উপরে তুমি আমি ঈমান আনিয়া বইছি। আল্লাহ জানাইলা তোমার সঙ্গে আমার ওয়াদা, আর নবী রসুল হলে যারা তোমার সামনে হক বয়ান করলা, আজ তোমারে ডাকা হইছে, তুমি আপনার ঘুমতেই করায় অত আর আমার ঘুমো আসলাম, খেয়ে আমারে ঘুম থাকি জাগাইল। আল্লাহ করতে আমার ওয়াদা রহমানের ওয়াদা। এর জন্য মানু হওয়ার অর্থ ইয়া তালো, যদি তুমি কবরের ঘাটো আপনার প্রশ্নটা সঠিকভাবে দিতে পারো, আল্লাহ তোমার জন্য তো দিবা। আর যদি তুমি আপনার সঠিক দিতে পারো না, তাহলে আল্লাহ তোমার জন্য জায়গা বানাইয়া রাখছে জাহান্নাম। দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সারা জীবন করে কি কাশিসের জন্য বলে একমাত্র জন্নতের জন্য। কিছু মানুষের জন্নত পর্যন্ত বাউরি লাইছে টাকার পিছনে পড়িয়া, মানুষে আপনার লালসের মধ্যে দুনিয়ার লালস পড়িয়া আখেরাত পর্যন্ত বাউরি লাইছে। ও তার লাগি মুমিন জাতি তোমার আমার কর্তব্য তালো জমিনের মধ্যে নেক আমল করা, আর নেক আমলের লগে তোমার আমার অন্তরের মধ্যে তা তো আমার আখেরাত আছে। দুনিয়ার মধ্যে 100 বছর বাঁচতে পারে, কিন্তু আল্লাহ তোমারে আজীবন পর্যন্ত সারা জীবন তোমার রইয়া গেছে, যেখানের মধ্যে আল্লাহ তোমারে রাখবা। তোমার কাজকর্মের দ্বারা, তোমার আমলের দ্বারা কাল ময়দানে মাসরে আরামর জায়গার মধ্যে আল্লাহ তোমারে রাখবা। ও তার লাগি মুমিন হইয়া ফয়লা যদি তুমি নেক আমল করিয়া যাও না, জমিনও যদি তুমি আল্লাহরে ডরাও না, বালা কাম করিয়া যাও না, কাল ময়দানে মাসরে আল্লাহ তোমার জন্য কি বানাইয়া রাখছে বলে জাহান্নাম। যদিও ঘর মুসলিমর লাগি আপনার জাহান্নাম, কিন্তু তোমার যত সময় পর্যন্ত বিচার হইছে না অত সময় আল্লাহ তোমারে জাহান্নাম রাখছে। কিছু মানুষের কার্যকলাপের কারণে আল্লাহ কি করবা, জাহান্নামের মধ্যে দিবা। দুনিয়ার জমিনের মধ্যে জানিয়া রাখো, কয়েক গুরু মানুষ আপনার জাহান্নামী হইবা, এর মধ্যে কয়েক জাত নারী আপনার কি আছেন বলে জাহান্নামী হইবা। অদিসর মাত মুখর কোনো মাত নাই। নয় গুরু বেটিনতে যদি নয় গুড়া বেটিনতে নয় জাত নয় প্রকার কাম করিয়া তখন তাহলে এরা বেলাসক আপনার জন্নতি হইবা। আর যদি এই কামগুলা এদের মধ্যে থাকে না তাহলে তারা জাহান্নামী হইবা। দুসরি বড় সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ইশারায় বড় নাই, মুখ কাটাইয়া ডাক্তারিয়া বইলে তার লাগি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি, আনতা ইকসিরুন ওয়া গালি, আনতা মিসবাহুস সুদুরি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। আখতা কমাইলে কি চাও কমা বাড়া হইলে গলার সাউন্ড যাইব গিয়া, টাইম ক্লিয়ার করি তো। আমি কোয়াত আসলাম যে নয় প্রকার মহিলা জন্নতি বা এই ধরনের কাজকর্মে, এর মধ্যে এক নম্বর ইয়েটা হলো একদিন নবীজির কাছে নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মহিলাগুলোরে সম্বোধন করিয়া কইলা, সব মহিলাগুলোরে সম্বোধন করিয়া কইলা, তুমি তাই বেশি বেশি করি সদকা করো, বেশি বেশি করি সদকা করো। নবীজিয়ে কইলা রসুলুল্লাহ মহিলাগুলোরে। তখন কারণ ইয়া তাহলে কেনে বলে তুমি তাই বেশিরভাগ জাহান্নামী হইবাই কিয়ামতের দিন। আমি দেখছি জাহান্নামী হলোর মধ্যে সবচাইতে বেশি হইবা মহিলারা। রসুলুল্লাহ কইতা মহিলা হলরে সম্বোধন করিয়া বেশি করে তুমি সদকা করো। ও কথা শুনিয়া মহিলা করে কইলা যে জাহান্নামী হওয়ার কারণটা কিতা? একটা কারণ আছে না যে আমরা জাহান্নামী হইম বেটি বেশি, এর কারণটা কিতা? ওই সময় রসুলুল্লাহ উঠিয়া ফরমাইন, এক নম্বর কারণ হইয়া তালো বেটিন জাত সব সময় কথায় কথায় তারা কি করবা, অভিশাপ দিবা। মাঠটা খেয়াল করিও, বর্তমান সময়ে মা এই জিনিসটা আমরা দেশ চলে নি না না বানাইয়া কইয়ার না, আপনার সমাজর লাগে মিলাইয়া কইয়া সব মানুষরা কল আছে সারাই আপনার বিবেচনা করতে পারবা। হদিসর মাত ব্যাখ্যা আপনার করিয়ার হদিসর আল্লাহ রসুলে উঠিয়া কইলা তুমি তাই না আপনার জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ হইয়া তালো কি বলে তুমি তাই বেশিরভাগ মুখে মুখে আপনার কথা আপনার অভিশাপ দিয়া থাকো। এক নম্বর অভিশাপ দেও, আর দুই নম্বর তুমি তাই স্বামী সকলরে অবাধ্য রাখো। যারা স্বামীরে রাখতে পারে বাধ্য এরা জন্নতি, আর বাধ্য রাখতে পারে না এরা জাহান্নামী।
তুমি তাই স্বামী সকলের অবাধ্য থাকো আর কথায় কথায় খালি অভিশাপ দেওয়া। চাকতা কোনো অসুবিধা গরু হইলে বেটিন তোর বেটাইনতে যদি আক্তা তোরা কিচ্ছু কইন বা সকালে কোনো দরবার লাগছে কিচ্ছু কইন, প্রায় বেটিন তোর দুইশো আছে, এটা খালি আপনার অভিশাপ দিন, খালি বদুয়া দিন বেটাইন তোরি। এটা কিছু বেটিন তোরিলে আছে আদর। ও রসুল্লাহ কথা তুমি তাই কথায় কথায় অভিশাপ দিবাই আর কি করবাই, স্বামীর অবাধ্য হইবাই। 2 নম্বর ইয়া তাআলা আয়েশা থেকে রওয়ায়াত, রাসূলুল্লাহর কাছে একদিন আপনার রাসূলুল্লাহ একদিন জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, কে করছেন মহিলা হলে কইলা বলে আমরা জানি জিহাদ হইয়া তাহলে সর্বশ্রেষ্ঠ, তাহলে কেনে আমরা রে জিহাদর ময়দানও দেওয়া হয় না? না রে তাকবীর, না রে তাকবীর। এই সুনাশা রহমতুল্লাহ আলাইহি মুকামের খাদিম সাহেব জনাব ফখরুল ইসলাম সাহেব, তো রসুল্লাহ ফরমায় যে নবীজির জিজ্ঞাসা করলাম মহিলা হলে বলে আমরা জানি সর্বশ্রেষ্ঠ জিহাদ আপনার জিহাদ হইল সর্বশ্রেষ্ঠ বালা, তে আমরা বেটিন তোরে জিহাদও খেনে দিন না, পারমিশন খেনে দেওয়া হয় না। ওই সময় রসুল্লাহ উঠিয়া ফরমাইলা, তোমাদের জন্য সবচাইতে বালা জিহাদটা কি ভালো তাহলে মকবুল হজ করা। হো সুবহানাল্লাহ, তোমার লাগি মকবুল হজ। 3 নম্বর ইয়া তাআলা হুযাইফা বিনতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তান দাদি তাকি আপনার রওয়ায়াত বর্ণনা করলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমরা বেটিন তোরে কইতে একটা আমল কররে, এই আমল যদি তোমাদের মধ্যে থাকে, এই জিকিরটা যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তোমরা বেলা শখ জান্নাতি হইবাই। আমি জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আলোচনা করি আর তার লাগে প্রসঙ্গ ক্রমে মাতানিয়ার আল্লাহ রসুলে ফরমাইন, তোমরা বেশিরভাগ এই জিকির করো, কিন্তু করতে হইলে যেসা বলে না তসবির মাধ্যমে গনিয়া তোমরা করা লাগবো। বলে কোন জিকির ইয়া রাসূলুল্লাহ? ওই সময় আল্লাহ রসুলে উঠিয়া ফরমাইন, তোমরা ওই জিকিরটা পড়ো রে, সুবহানাল মালিকিল কুদ্দুসি সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর একটা তসবিহ জিকির। আল্লাহ রসুলে ফরমাইন, ওই জিকির তোমরা করো তাহলে তোমরা বেলা শখ জান্নাতি হইবাই। 4 নম্বর আবু হুরায়রা থেকে রওয়ায়াত বর্ণিত রওয়ায়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির একদিন এক মহিলা সম্পর্কে আপনার মহিলা কইলা, এই অমুক মহিলা সারা দিন আপনার রোজা মাস রোজা রাখেন আর কি করেন বলে সারা রাত আপনার ইবাদত বন্দেগী করেন।
দিনও রোজা রাখেন, সারা রাত ইবাদত বন্দেগী করেন, কিন্তু সেই বান্দি আপনার সেই মহিলায় কটু কথা কইন, বাদ কথা বার্তা বলেন, প্রতিবেশী মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেন, বালা মাতুন্না বাদ মাতিয়া কইন। আল্লাহ রসুলে ফরমাইন, সারা দিন রোজা রাখিয়া আর সারা রাত ইবাদত করিয়া কোনো ফায়দা নাই যদি কোনো মহিলায় প্রতিবেশী মানুষের সঙ্গে, আশপাশ মানুষের সঙ্গে বাদ বাদ মাতিয়া থাকে, কঠোর ভাষা ব্যবহার করে, জবান দিয়ে আপনার গালিয়ে নিয়ে গালিয়া থাকে, এই মহিলায় সারাদিন তসবিহ করিয়া, সারাদিন রোজা রাখিয়া ইবাদত বন্দেগী করিয়া এই মহিলা জান্নাত পাওয়া সম্ভব হবে না। আল্লাহ রসুলে কইরা। 5 নম্বর ইয়া তাআলা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজির আপনার এক জৈনিকা আনসারী মহিলা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার আমার সঙ্গে হজে কোন কারণে যাও না? এটা অনেক লম্বা মাত, যার কারণে এটা ছাড়িয়ে আমি 6 নম্বরটার মধ্যে যাই। আর 6 নম্বর ইয়া তাহলে আপনারা খেয়াল করবা যে জন্নত আমরা কিতা কারণে মহিলা পাইতা না, এটা আমরা মাঝে আছি আদত। 6 নম্বর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তে riwayat মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন এক মুমিন ব্যক্তি, মুমিন আপনার নারী কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামীরে আমি সন্তুষ্ট রাখিয়া মারা গেলে আমার কি আপনার জান্নাত হইব? আল্লাহ রাসূলের 6 নম্বরে আপনার ওই মহিলারে জানাইলা, যদি কোনো মহিলায় তাদের স্বামীরে সন্তুষ্ট রাখিয়া মারা যায় তাহলে বেলা শখ সে জান্নাতি হইব জমিনের মধ্যে। 7 নম্বরে ইয়া তাআলা যেই মানুষে আবু হুরায়রা riwayat আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই মহিলায় যারার উপর রহম করা হয়েছে আর যে মহিলায় শেষ রাতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে এবং তাদের স্বামীরে যখন তাঙ্গি জাগাইয়া দে, ও আমার স্বামী আপনি তাহাজ্জুদের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো। নেক মহিলা হলেন মহিলায় নামাজ পড়ব, স্বামীরেও জাগাইয়া দিব আর কইব স্বামী নামাজ পড়ো। এই মহিলা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আর ফজরের নামাজ পড়ে তাহলে এই মহিলার জন্য আল্লাহ জান্নাত বানাইয়া রাখছে। আমাদের দেশের মধ্যে কয়জন মহিলা আছে তাহাজ্জুদের নামাজ পড়ি? মহিলারা তাহাজ্জুদের নামাজ পড়া দূরের কথা, কয়জনে ফজরের নামাজ পড়িয়া থাকি? রাত্রিবেলা মোবাইলের মাধ্যমে মোবাইল লইয়া সময় কাটায়, রাত 2টা 2:30 3টা বাজে যায়, 1টা বাজি যায়, 12টা বাজে মোবাইল টিপে, আর বাদে ঘুমাইল ফজরের নামাজও উঠা সম্ভব হয় না। সকালবেলা 7টা 8টার সময় ঘুম থাকি উঠে। এই জাতীয় মহিলার মধ্যে যদি কোনো আমল থাকে তাহলে এই পরিবারের মানুষ কোনোদিন সুখী হইতে পারে না, এই মহিলার স্বামী কোনোদিন জমিনও সুখী হইতে পারে না।
অনেক মহিলা আছে যারার মধ্যে এখনো পর্যন্ত আমল আছে, রাত্রে বেলা গভীর রাত্রে ঘুমায়, গুনার কাজ করে, মোবাইলের মাধ্যমে সময় কাটায়, আর সকালবেলা আপনার সকালে আগুইয়া উঠতে পারে না, দেরিতে উঠি। এর জন্য এই জাতীয় মহিলা যদি মহিলার মধ্যে অভ্যাস থাকে, এই মহিলার জন্য তুই হইতে পারে না। আল্লাহ রসুলে ফরমায় যে মহিলা আপনার তাহাজ্জুদের সময় নমাজ পড়ে আর স্বামীরে তাকিদ দে, ও আমার স্বামী আপনি উঠুক, তাহাজ্জুদের নমাজ পড়ুক, ফজরের নমাজ পড়ুক, এই মহিলার জন্য আল্লাহ কি করছেন? জান্নাত বানাইয়া রাখছেন। 8 নম্বর ইয়া তাআলুক, একদিন হযরতে আলী আর হযরতে ফাতিমা আল্লাহ রসুলের সঙ্গে দেখা করলার কইলা, ইয়া রাসূলুল্লাহ, দেখলা গিয়া আল্লাহ রসুলে বড় কান্দইন, চকুর পানি ছাড়িয়া কান্দিতে লাগইন। হযরতে আলী উঠিয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জান কুরবান দিলাম, জান কুরবান হোক আমার মাতা পিতা, আপনি কেনে কান্দইন? হযরতে ফাতিমায় জানাইলা, ও আব্বা জান, আপনি এত বেশি কান্দইন কেনে, চকুর জল আপনার কেন আপনার বাইয়া পড়ে? হযরত নবীজি ফরমাইন, ইয়া হযরতে ফাতিমা আর ফাতিমার আলীরে সম্বোধন করিয়া কইলা, আলীরে কইলা ও আলী, ফাতিমারে কইলা ও আমার মেয়ে ফাতিমা, আমি মেরাজের রাত্রে দেখলাম হযরতে জিবরাইল আমারে অনেক কিছু দেখাইলা, আজকে ইয়া তাহলে মেরাজের তারিখ। আল্লাহ রসুলে ফরমাইন, মেরাজের রাতের মধ্যে আল্লাহ রসুল জিবরাইলে আমারে অনেক কিছু দেখাইছ, এদের মধ্যে আমি জাহান্নামও দেখছি।